কয়েকটি ভুলের কারণে ব্রহ্মচর্য নষ্ট হয়ে যেতে পারে। বিশেষ করে ৮টি ভুলের কারণে, ৮টি গলতি থাকার কারণে এই ব্রহ্মচর্য নষ্ট হয়ে যায়। প্রায়শ আমি তাই একটি কথা বলি, অষ্টপ্রকার মৈথুন, অর্থাৎ ৮ প্রকার মৈথুন। এই ৮ প্রকার মৈথুন যদি নিয়ন্ত্রণের ভেতরে না থাকে, অর্থাৎ সেটাকে বশ করা না যায় বা দমিত না হয় আপনার ইন্দ্রিয়ের দ্বারা, তাহলে বুঝলেন যে আপনার ব্রহ্মচর্য নষ্ট হয়ে গেছে এবং ৮ প্রকারের মৈথুন চলছে। তো মৈথুন শব্দটি আমাদের কাছে অনেকের কাছেই পরিচিত, আবার অনেকের কাছে অপরিচিত। মৈথুন শব্দটি বললে বোঝায় একটি রমণ প্রক্রিয়া। বিশেষভাবে ইংরেজিতে যদি বলি তাহলে একটি সেক্সুয়াল রিলেশন, অর্থাৎ যৌনতার একটি সম্পর্ক করবার জন্য যে ক্রিয়া, তাকেই আমরা সাধারণ অর্থে মৈথুন বলি। যেমন ধরুন জ্যোতিষশাস্ত্রে মিথুন রাশি আছে, মিথুন, এই মৈথুন থেকে মিথুন। যদি আমরা তন্ত্রশাস্ত্রের দিকে দেখি যে পঞ্চম আকারে সাধনা চলে এসছে, যেমন মদ, মাংস, মৎস্য, মুদ্রা, লাস্টে হচ্ছে মৈথুন। তাহলে এখানেও মৈথুন পাচ্ছি, অর্থাৎ যেটা হচ্ছে ভৈরবী শক্তিকে কেন্দ্রায়িত করে সাধন পদ্ধতি, একটি স্থূল প্রক্রিয়া আর একটি সূক্ষ্ম প্রক্রিয়া, আর কারণ শরীরের গল্প তো রয়েছে। তো এখন আমরা যদি আরও মৈথুন প্রক্রিয়া দেখি তাহলে কোথায় এর বিশেষত্ব উঠে এসেছে, যেমন বৈষ্ণবীয় গৌড়ীয় সিদ্ধান্ত কিন্তু উঠে এসেছে। বলছে কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিচ্ছা ধরে প্রেম নাম, আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে কাম। তাহলে এখানে কামের কথা এসছে, অর্থাৎ কামের সম্পর্কটা কেবলমাত্র নিজের ইন্দ্রিয় সম্ভোগের জন্যে। এই কাম বাসনা অর্থে ব্যবহার করা হয়, কামনা অর্থে ব্যবহার করা হয়, ডিজায়ার্স অর্থাৎ আকাঙ্ক্ষা অর্থে ব্যবহার করা হয়। কিন্তু কাম এবং যে সেক্সুয়াল যে সেন্টিমেন্টটা ইহার সঙ্গে পারস্পরিক আছে, যেটা আসক্তি সম্পৃক্ত সেটা কামের সাথে সম্পৃক্ত। এই জন্য এই বিশ্বজগতে যে মানুষ কর্ম করছি আমরা, তারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় কামনায় অর্থাৎ বাসনায় আসক্ত, অর্থাৎ সকাম কর্ম হচ্ছে, সুতরাং সেখানে কামনা রয়েছে। এই জন্যে এই কর্ম করা অর্থেই কামনা রয়ে যাচ্ছে। এখন সম্পূর্ণরূপে যদি ব্রহ্মচর্য পালন করতে হয় তাহলে এই কামনাও পর্যন্ত তাকে পরিত্যাগ করতে শিখতে হবে। আর ৮ প্রকারের মৈথুন তো রয়েছে। এই ৮ প্রকারের মৈথুনের গুরুত্ব দেওয়ার মূল কারণ হচ্ছে যারা মুমুক্ষু অর্থাৎ মোক্ষ প্রাপ্তির আকাঙ্ক্ষা রাখেন, অর্থাৎ ভগবত চরণ প্রাপ্তির বা ভগবত দর্শনের জন্য প্রার্থনা করেন বা চান, বিশেষভাবে যারা ভগবতীয় সিদ্ধি লাভ করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই অষ্টপ্রকার মৈথুন পরিত্যাগ করতেই হবে। কারণ যোগী যাজ্ঞবল্ক্য বলছেন, কর্মণা মনসা বাসা সর্বাবস্থাসু সর্বদা সর্বত্র মৈথুন ত্যাগ ব্রহ্মচর্যম প্রশস্যতে। অর্থাৎ কর্ম, মন, বাক্য এই তিন প্রকার বিষয় থেকে সম্পূর্ণরূপে মৈথুন ইচ্ছা পরিত্যাগ করবার নামই এবং সর্বতোভাবে মৈথুন ইচ্ছা পরিত্যাগ করবার নামই হচ্ছে ব্রহ্মচর্য।
কারণ বীর্য ধারণম ব্রহ্মচর্যম, ব্রহ্মচর্য কাকে বলে? বীর্য ধারণের সাথে সম্পৃক্ত ব্রহ্মচর্য। তাহলে যদি বীর্য ধারণ না হয় তাহলে ব্রহ্মচর্য স্খলিত হয়ে যায় বা ব্রহ্মচর্য রক্ষা হয় না। এবং ব্রহ্মচর্য যদি রক্ষিত না হয় তাহলে বিন্দু নাদের অর্থাৎ নাদ বিন্দু কলাতত্ত্ব তা সম্পূর্ণরূপে আয়ত্ত করা সম্ভব নয় এবং তাকে জানা সম্ভব নয়। এক কথায় বলতে পারি যে ব্রহ্মচর্য সাধন না হলে পরামুক্তি বা মোক্ষ প্রাপ্তি, যেটাকে আমরা সহজ কথায় বলি মোক্ষ বা মুক্তি লাভ হয় না। এই জন্যে অনেক শাস্ত্রে উঠে এসেছে চালা চালা ইয়াদা বিন্দু না স্থিত দেহ মন্দিরে, যতক্ষণ এই দেহ মন্দিরে বিন্দু অর্থাৎ পরমশিব শক্তি এই ব্রজ বা শুক্র ধাতু তা যদি স্থিত না হয় ততক্ষণ পর্যন্ত জপ যজ্ঞ তপ আদি ব্যর্থ। তাহলে ব্রহ্মচর্যের সাথে সম্পৃক্ত। তাহলে এই যে ৮ প্রকার মৈথুনের কথা বলছিলাম, এই ৮ প্রকার মৈথুন থেকে কিন্তু ব্রহ্মচর্য স্খলন ঘটে যায় বা নষ্ট হয়ে যায়। প্রথমে আমি বলে রাখি উৎকৃষ্ট ব্রহ্মচর্য কাকে বলে। যতক্ষণ কোনো যোগীর এই আজ্ঞাচক্র থেকে এর নিচে বিন্দু অর্থাৎ শুক্র ধাতু বা পরমতত্ত্ব শিবশক্তি নিচে না নামে, আজ্ঞাচক্রের নিচে আসবে না, মোট কথা, তাকে উৎকৃষ্ট ব্রহ্মচর্য বলা হবে বা ব্রহ্মচারী বলা হবে। পরিষ্কার হয়ে গেল। তাহলে এখন আমরা দেখব যে ৮ প্রকার মৈথুনের সাথে ব্রহ্মচর্যের স্খলনের সম্পর্ক কি। এটা দেখলেই পরিষ্কার হয়ে যাবে যে এই ৮ প্রকারের গলতি বা ত্রুটি বা ভুল থেকে ব্রহ্মচর্য নষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে আমাদের ক্ষতি হচ্ছে। আমি ব্রহ্মচর্য সম্পর্কে ইতিপূর্বে অনেক লেকচার করেছি, কম বেশি প্রত্যেকেই জানেন। তো এই জন্যে দক্ষ স্মৃতি শাস্ত্রগ্রন্থে যেখানে ৮ প্রকার মৈথুনের কথা উঠে এসেছে, সেই ৮ প্রকারের মৈথুনের কথা এখন বলবো। এই ৮ প্রকার মৈথুনের কথা কেন বলবো এর কারণ একটু ছোট্ট করে বলেই রাখি। তার কারণ হচ্ছে অনেক দিন ধরে বিশেষ রূপে আমার একজন ফলোয়ার্স বা বেশ কয়েকজন, এরকম প্রচুর ফলোয়ার্স বলা যেতে পারে, একজন নয় দুইজন নয়, তবে স্পেসিফিক একজন নির্দিষ্ট মাত্রায় বলেছেন বা নির্দিষ্ট প্রশ্ন রেখেছিলেন যে ৮ প্রকার বা ৮ প্রকার মৈথুন কি মহারাজ। অনেকদিন ধরে বলছেন, কিন্তু এগুলো অত্যন্ত আধ্যাত্মিক তত্ত্বের গুপ্ত রহস্য, সবসময় প্রকাশ বিধিসম্মত নয়, এগুলো গুরু পারম্পরিক ভাবধারা থেকে জানতে হয়। আজকাল সোশ্যাল মিডিয়াতে এসেছি, এজন্য আমরা সবাই প্রকাশ্যে বলে দিচ্ছি। এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম হয়ে যাচ্ছে। তবুও আমি এখানে বিশেষ ব্যাখ্যা কিছু করব না, সামান্য যতটুকু বলার প্রয়োজন আছে সেটা বলে যাব। কিন্তু ওই প্রশ্নের কারণে আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে। বিশেষ রূপে উজ্জ্বল বাবু বলে একজন আছেন, তিনি বহুদিন ধরে আমাদের অর্গানাইজেশনে জানাচ্ছিলেন, তো সেটা আমাদের কাছে পৌঁছেছে বা আমার কাছে পৌঁছেছে, ফলে এই সময় অবসরে আর কি বলার সুযোগটা পেলাম, তাই বলছি। তো যাই হোক, ৮ প্রকার মৈথুন হচ্ছে কি যে স্মরণম কীর্তনম কেলি প্রেক্ষণম গুহ্য ভাষণম সংকল্প হদ্যবশয়স্য ক্রিয়া নিষ্পত্তির এব চ এতন মৈথুনম অষ্টঙ্গং প্রবদন্তি মানিষিণ বিপরীতম ব্রহ্মচর্যম অনুষ্ঠেয়ম মুমুক্ষুভিঃ। দক্ষ স্মৃতিতে এটা বলছে সপ্তম অধ্যায়। তো সেখানে পরিষ্কারভাবে উঠে এসেছে। এখানে আমরা কয়েকটি জিনিস পেলাম, সেটা কি? স্মরণ, কীর্তন, কেলি, প্রেক্ষণম, গুহ্যভাষণম, যেটাকে গুহ্যভাষণম বলে, আর হচ্ছে সংকল্প, অধ্যবসায়, আর হচ্ছে ক্রিয়া নিষ্পত্তি। প্রথম যে মৈথুন সেটা হচ্ছে স্মরণ মৈথুন, অর্থাৎ স্মরণ করার মাধ্যম দিয়েই মৈথুন হয়ে যাচ্ছে। আপনি কাউকে, কোনো স্ত্রীকে বা সেক্সুয়ালি কোনো কিছু চিন্তা করছেন, স্মরণ করছেন, কোনো পুরনো অতীতের কথা স্মরণ করছেন, সেক্ষেত্রে কিন্তু ব্রহ্মচর্য নষ্ট হবে। কীর্তন, কীর্তন অর্থে আমরা বুঝি কোনো একটি ঘটনার বর্ণনা করা। অর্থাৎ মনে করুন, আমি এখানে বিশেষরূপে বলবো যারা সাধুচিত জীবনযাপন করছেন বা ব্রহ্মচর্য পালন করছেন বা গৃহস্থ হয়েও যারা সঠিক ব্রহ্মচর্য পালন করবার চেষ্টা করছেন, কিন্তু কখনো কখনো দেখা যাচ্ছে কি যে দুই বা ততোধিক ব্যক্তির সংস্পর্শে গিয়ে কখনো কখনো এই সেক্সুয়াল বিষয়ের উপরে বর্ণনা হতে পারে, কীর্তন হতে পারে, সেক্ষেত্রে কিন্তু ব্রহ্মচর্য নষ্ট হচ্ছে। অর্থাৎ দ্বিতীয় মাইথুন। তৃতীয় হচ্ছে কেলিহি, কেলি অর্থাৎ খেলা করা। আপনি খেলার ছলে মৈথুন করছেন, কি প্রক্রিয়াতে দেখবেন ছোটবেলায়, আমি এদেরকে দোষ ধরছি না, ছোটবেলায় ছোট ছোট বাচ্চা মেয়ে ছেলে মেয়েরা খেলা করে, ওদের ভেতরে কিন্তু এই ধরনের সেন্টিমেন্ট সম্পূর্ণরূপে না জানা থাকলেও শরীরের বা বস্তুগত দিকের এমন একটি ধর্ম তাদের ভেতরে হয়তো সেই শুক্র ধাতু জন্ম নেয়নি, কিন্তু প্রকৃতির নিয়ম অনুসারে তাদের ভেতরে একটি অ্যাট্রাকশন কাজ করে, একটি মৈথুন প্রক্রিয়া কাজ করে, খেলা করছে, খেলার ছলে মৈথুনটা হচ্ছে। এই যেমন দেখতে পাই আমরা টিভি মিডিয়াতে দেখতে পাই, অনেক ধরনের খেলার ছলে তারা মৈথুন প্রক্রিয়াটা ভেতরে সম্পৃক্ত। অর্থাৎ যদি কোনো স্ত্রী শক্তির সঙ্গে বা কোনো পুরুষ শক্তির সঙ্গে, মানে একই লিঙ্গের প্রতিও যদি এই কেলি সেক্সুয়াল ক্রীড়াজনিত মানসিকতা থাকে, তাহলে সেটাকে তৃতীয় মৈথুন বলা হচ্ছে, কেলি অর্থাৎ খেলা করা। এক্ষেত্রে ব্রহ্মচর্য নষ্ট হতে পারে। প্রেক্ষণম অর্থাৎ দর্শন করা, আপনি দর্শন করছেন কোনো স্ত্রী শক্তিকে বা কোনো কিছুকে, সেক্সুয়াল যে সমস্ত বস্তু রয়েছে, পদার্থ রয়েছে বা ব্যক্তি রয়েছে বা প্রাণী রয়েছে, সেগুলোকে সেক্সুয়াল মানসিকতা থেকে দর্শন করছেন। আজকাল টিভি মিডিয়া বিভিন্ন জায়গায় তো ভরেই গেছে, সুতরাং সেটা কিন্তু মৈথুন হয়ে যাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে মৈথুন হলো মানেই আপনার ব্রহ্মচর্য নষ্ট হলো। আমরা চলে যাচ্ছি পঞ্চমত গুহ্য ভাষণ, গুহ্য ভাষণম অর্থাৎ গুহ্য কথন, অর্থাৎ গোপন কথন, অর্থাৎ সেক্সুয়াল বিষয়ের উপরে গোপন কথন আদি করছেন। ধরুন একজন আপনার বন্ধু এসে ঘরে বসে আপনারা দুইজন দুজনের সঙ্গেই এরকম গোপন কথা বলছেন, সেক্সুয়ালি কথন বচন করছেন, এরকম আছেন যারা একে অপরের সঙ্গে এরকম বিষয়ে কথা বলেন, কিন্তু তারা বাইরে হয়তো বলেন না, বাইরের দিকটা দেখাচ্ছে কর্মেন্দ্রিয়কে তারা নিয়ন্ত্রণ করেছেন, কিন্তু ভেতরে ভেতরে আসক্তি রয়ে গেছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই প্রক্রিয়া যখন কেউ ভাষণ দেন, অর্থাৎ গুহে ভাষণ, গুহ্য কথা বলেন, এই গোপন কথা বলেন, সেক্সুয়াল বিষয়ে কথা বলেন, কথোপকথন করেন, তাহলেও তার এই মৈথুন হতে পারে। আর এই মৈথুন প্রক্রিয়ায় কি হচ্ছে, ব্রহ্মচর্য নষ্ট হতে পারে। আমরা ষষ্ঠ স্থানে যাচ্ছি সংকল্প করা। এই সংকল্প মানে কি? সংকল্প মানে আপনি ভেবে রেখেছেন আমি অমুককে পাবো, সে আমার কাছে আসবে, অমুক টাইমে, অমুক ঘরে, অমুক সময়, এরকম বিভিন্ন রকমের কিছু, বা আমার সেই পুরনো বিলাভেড সে আসবে, তার সাথে বহুদিন পরে দেখা হবে, তারপর আমি কত না কি তার সঙ্গে ভেসে যাব স্বপ্নে, এরকম নানান কিছু থাকে। সেক্ষেত্রে কি হচ্ছে যে মৈথুন প্রক্রিয়া সম্পন্ন হতে পারে। এটা হচ্ছে সংকল্প, এক ধরনের ডিটারমিনেশন। আপনি ভেবে রাখলেন যে আমি তার সাথে এটা করবই। যেমন ধরুন র্যাপিস্ট, এরা এক ধরনের বিকৃত সংকল্পের মাধ্যম দিয়ে, হ্যাঁ মানে বিকৃত মনের সংকল্পের মাধ্যম দিয়ে তারা এই কাজে লিপ্ত হয়। এটা এক ধরনের কুকৃত সংকল্প। এরকম কিছু সাধুচিত মানুষের ভেতরে, সাধারণ মানুষের ভেতরে, গৃহস্থীদের ভেতরে বা ব্রহ্মচারীর ভেতরেও এই জিনিসগুলো কাজ করতে পারে কখনো কখনো। এটা মৈথুন হয়ে যেতে পারে সংকল্প। তারপরে রয়েছে অধ্যাবসায়। এই অধ্যাবসায় হচ্ছে, এটাকে রেডিনেস বলে ইংরেজিতে। সবথেকে বড় কথা হচ্ছে চেষ্টা। আপনি চেষ্টা করছেন, কোনো মৈথুন করবার জন্য চেষ্টা রয়েছে আপনার ভেতরে, বা চেষ্টা করছেন, কামুকতার সঙ্গে সম্ভোগ করবার জন্য চেষ্টা করছেন, কিন্তু সম্ভব হচ্ছে না, কিন্তু চেষ্টা করছেন, এখানে নয় সেখানে, বিভিন্ন স্ত্রীর সঙ্গে বা কোনো পুরুষের সঙ্গে চেষ্টায় আপনি আবদ্ধ, আপনার ভেতরে এই রেডিনেসটা কাজ করছে, তাহলে এটা কিন্তু অধ্যাবসায়ের সঙ্গে মৈথুন হয়ে যাচ্ছে। এই অধ্যবসায় যেমন ধরুন আমরা বলি যে পড়ে যাও, ছাত্রদের পড়াশোনাটাই হচ্ছে মূল কর্তব্য অধ্যবসায় বলি না, অর্থাৎ চেষ্টা করে যাওয়া। এই ধরনের যদি কামুক প্রকৃতির চেষ্টা ভেতরে থাকে তাহলে সেটা মৈথুন হয়ে যাবে। এবার হচ্ছে খতরনাক হচ্ছে অষ্টম স্থানে, অর্থাৎ ক্রিয়া নিষ্পত্তি। ক্রিয়া নিষ্পত্তি মানে, নিষ্পত্তি মানে কমপ্লিট হয়ে গেল, সাকসেস হয়ে গেল, আর ক্রিয়া মানে কর্ম। ওই যে যোগী যাজ্ঞবল্ক্য বলেছিলেন কর্মণা মানসা বাসা, অর্থাৎ কর্ম, মন এবং বাক্য, এই তিন প্রকার স্থান থেকে, এই তিন প্রকারের বিষয় থেকে, এই তিন প্রকারের জায়গা থেকে সরিয়ে দিতে হবে এই মৈথুন ইচ্ছা, তাহলে ব্রহ্মচর্য হবে। তাহলে হচ্ছে কর্ম, অর্থাৎ সরাসরি যখন কোনো কামুক প্রক্রিয়ায় কোনো স্ত্রী শক্তির সঙ্গে বা কোনো পুরুষ সম্পূর্ণরূপে তার স্বেচ্ছা শক্তির বলে ইন্দ্রিয় ব্যবহার করে যখন তার শরীরের বস্তুকে নিষ্ক্রমণ করে, অর্থাৎ ত্যাগ করে বা সম্পূর্ণরূপে শারীরিকভাবে সম্ভোগ করে, তখন তার এই ক্রিয়া নিষ্পত্তি হয়ে যায়। যেমন ধরুন কোনো স্বামী স্ত্রীর সম্পর্কটা এটা সম্পূর্ণরূপে ক্রিয়া নিষ্পত্তির সম্পর্ক। যখন তারা ফিজিক্যালি সেক্সুয়ালি যখন মিলিত হচ্ছে তখন এটা কিন্তু মৈথুন প্রক্রিয়ার যে অষ্টমতম স্থান সেটা হয়ে যাচ্ছে। এখন সমাজে তো এরকম দাঁড়িয়ে গেছে মাস্টারবেশন, অর্থাৎ যারা হস্তমৈথুন প্রক্রিয়ার সঙ্গে লিপ্ত তারা সরাসরি এই মৈথুন প্রক্রিয়ার সাথে লিপ্ত, অর্থাৎ তারা তাদের শুক্র ধাতুকে বা সপ্তম প্রকার ধাতু যেটাই বলুন বীর্য শক্তি তা শরীর থেকে বের করে দিচ্ছে, অর্থাৎ তারা শারীরিক সম্ভোগ করছে। ফলে কি হচ্ছে, অষ্টপ্রকার মৈথুনের অষ্টমতম যে স্থান সেটা হয়ে যাচ্ছে নিষ্পত্তি ক্রিয়া। সুতরাং এটা করলেই ব্রহ্মচর্য তো চূড়ান্ত পরিমাণে নষ্ট হয়ে যাবে। এই হচ্ছে বক্তব্য। তাহলে এই ৮ প্রকারের মৈথুন আমরা পেয়েছি। এই ৮ প্রকারের মৈথুন সম্পূর্ণরূপে বিকৃত কামুক ইচ্ছা থেকে হয়। এই ধরনের কামুক ইচ্ছা পরায়ণ যে সমস্ত সাধক বলুন, সাধারণ মানুষ বলুন, যেটাই বলুন না কেন, সেটা একটি বলা হয়েছে ব্রহ্মচর্যের ক্ষেত্রে ক্ষতিকারক দিক। এখন গার্হস্থ্য জীবনে যারা জীবনযাপন করছেন তাদের মৈথুন কিভাবে রক্ষা হবে? তারা তো ক্রিয়া নিষ্পত্তি করছেন, কারণ তারা সন্তান উৎপাদনের জন্য সৃষ্টির পরম্পরা প্রক্রিয়া রক্ষা করবার জন্য তারা চেষ্টা করছেন। সেখানে আমরা দেখতে পাচ্ছি তাহলে একমাত্র তার সস্ত্রীক শক্তি, সস্ত্রীক ধর্মম আচরত, শাস্ত্র বলে দিয়েছে তার নিজের স্ত্রীকে নিয়ে তারা ধর্ম আচরণ করবে। অন্য কোনো পত্নী, অন্য কোনো স্ত্রী, অন্য কোনো স্ত্রীর শক্তির প্রতি তার কোনো ধরনের কামুক মানসিকতা থাকবে না। কামুক মানসিকতা দূর কি বাদ, সবসময় মাতৃজ্ঞান করবে, যতটা সম্ভব তাদের সঙ্গ পরিত্যাগ করে চলবে। এবার অফিস আদালতের ব্যাপার আছে, এবার সেখানে তার ব্যক্তিগত ব্যাপার, সে কতটুকু ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পেরেছে। এই জন্যে মোক্ষ অর্থাৎ মোক্ষ লাভের কথাটি যখন বলছিলাম তখন একটি কথা পরিষ্কার হওয়া বাঞ্ছনীয়, সেটা হচ্ছে বলছে অনেকে কর্মেন্দ্রিয়ের দ্বারা নিয়ন্ত্রণ করেন নিজেকে, কিন্তু ভেতরে আসক্তি রয়ে গেছে, বা বাইরের নাম যশ প্রতিষ্ঠার জন্য বাইরে তিনি ত্যাগ করেছেন, কিন্তু ভেতরে তার কিন্তু কামুক প্রবৃত্তি রয়ে গেছে। এরকম অনেক সাধুচিত জীবনযাপনের ভেতরে দেখা যায়। সেক্ষেত্রে কিন্তু লোক দেখানো ব্রহ্মচর্য হচ্ছে, এটা হবে না। একেবারে প্রথমে আমি বলেছিলাম যে আজ্ঞাচক্রের নিচে যদি বিন্দু আসে তাহলে ব্রহ্মচর্য স্খলিত হয়। আজ্ঞাচক্রের উপরে থাকবে সবসময়, বিন্দু আজ্ঞাচক্রের নিচে আসবে না, তাকে ব্রহ্মচর্য বলে, খাঁটি ব্রহ্মচর্য। সুতরাং ব্রহ্মচর্য প্রতিনিয়ত স্খলন ঘটছেই আমাদের, যে কোনোভাবেই হচ্ছে। সুতরাং অষ্টপ্রকার মৈথুন ঠিকঠাক করে রাখা এটা সো টাফ। এবার যারা প্রকৃত মোক্ষ লাভ করতে চান তাদের জন্য অষ্টপ্রকার মৈথুন অবশ্যই ত্যাগ করতে হবে। এবার যারা গার্হস্থ্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো একমাত্র স্ত্রী শক্তির সাথে সংস্পর্শে যেতে পারে, আদারওয়াইজ অন্য কিছুকে অন্য কারোর সঙ্গে, অন্য কোনো স্ত্রীর সঙ্গে একমাত্র ভগবত চিন্তা ছাড়া মিশতে পারবে না। এটা ভাগবতীয় সিদ্ধান্ত উঠে এসছে।
কোনো সাধক পর্যন্ত নিভৃতে একাকী নির্জন স্থানে পর্যন্ত কোনো স্ত্রী লোকের সঙ্গে, ভগ্নির সঙ্গে, মাতার সঙ্গে, মায়ের সঙ্গে পর্যন্ত থাকবে না। সোটা যারা ইন্দ্রিয় বিজয়ী, জ্ঞানেন্দ্রিয়, কর্মেন্দ্রিয়, অন্তরেন্দ্রিয় যা কিছু আছে সব কিছু দম সম তাদের নিয়ন্ত্রণে, তাদের ব্যাপার আলাদা, তারা উৎকৃষ্ট যোগী, তাদের স্খলন ঘটে না। যারা এই কুলকুণ্ডলিনী শক্তিকে, নাদ শক্তিকে বিন্দু শক্তির সাথে মিলিয়ে দিয়েছেন 18 বার, এই গল্প আমি অনেক পূর্বেই বলেছি, আর বিশদ ব্যাখ্যা রয়েছে, এখন আর বলছি না। তাদের স্খলনের কোনো সম্ভাবনা নেই, তারা ঊর্ধ্বরেতা। কারণ ঊর্ধ্বরেতা ভবেত ইয়াস্তু সদেব ন তু মানস ন তপস্তব ইত্যাহুর ব্রহ্মচর্যম। ব্রহ্মচর্যের উপরে কোনো তপস্যা নেই, কিন্তু শুধু ব্রহ্মচর্য পালন করলাম কিন্তু ঊর্ধ্বরেতা হলাম না, তাহলে হবে না। এই অষ্টপ্রকার মৈথুন তো ত্যাগ করতে হবে, কিন্তু এত সহজ নয়। ইহার জন্য দৃঢ় সংকল্প প্রয়োজন, ইহার জন্য কঠোর যৌগিক প্রাণায়াম প্রক্রিয়া থেকে শুরু করে অন্তর প্রাণায়াম সাধনার এক পরাসিদ্ধির ভেতর প্রবেশ করবে, তখন সেই যোগী উৎকৃষ্ট ব্রহ্মচারী হতে পারে, এর আগে না, কিন্তু কোশিশ করতে হবে। তো যাই হোক, আমি গার্হস্থ্য জীবনের কথা বলেছি, তারা একমাত্র স্বস্ত্রীকে নিয়ে সাধন করতে পারে, বাকি সব মাতা জ্ঞান করতে হবে, তাহলে তাদের ব্রহ্মচর্য ঠিক থাকবে। স্ত্রীদের ক্ষেত্রে ওই একই ব্যাপার, একমাত্র নির্দিষ্ট সময় অনুসারে শাস্ত্রীয় নির্দেশ অনুসারে যখন স্বামী স্ত্রী সম্পর্ক বা সম্ভোগ করবেন, সেইটুকুর বাইরে আর কিছু করবেন না, সেই স্ত্রীগণও brahmacharini হতে পারে গার্হস্থ্য জীবন থেকে। এইবার কথা হচ্ছে সাধন জীবনে যারা আছেন, যারা সম্পূর্ণরূপে গৃহত্যাগী, যারা দ্বার পরিগ্রহ করেননি, যেমন শুকদেব দ্বার পরিগ্রহ করেনি, স্ত্রীর সাথে সম্ভোগ করেননি, এই জন্যে ব্রহ্মর্ষি বা মহর্ষি নারদ শুকদেবকে বলছেন, দ্বন্দ্বার আমেষু ভূতেষু ইয় এক রমেত মৌনিঃ বিদ্ধি প্রজ্ঞান তৃপ্তম ত্বং জ্ঞান তৃপ্ত ন শোচতি। এটা মহাভারতের সিদ্ধান্ত উঠে এসছে। বলছে যিনি নিজের চতুর্দিকে দাম্পত্য সুখ পরিতৃপ্ত অসংখ্য ব্যক্তিকে দর্শন করেও তার মধ্যে স্বয়ং একাকী অবস্থান করতে সমর্থ হন, তিনি জ্ঞানতৃপ্ত, তাকে কদাপি শোক প্রকাশ করতে হয় না। বোঝা গেছে? পরের যদি আরেকটি শ্লোক বা মন্ত্র আমরা বলি তাহলে খুব পরিষ্কার হয়ে যাবে। দন্দর আমেষু সর্বেষু ইয় এক রামত বুধ পরেশামানুপধ্যায়স্তম দেবম ব্রাহ্মণম বিদুহু। অর্থাৎ বলছে তিনি হচ্ছেন ব্রাহ্মণ বা ব্রহ্মজ্ঞ। ওই যে তার চতুর্দিকে দাম্পত্য জীবনের যে সমস্ত নারী স্ত্রী পুরুষগণ সম্ভোগে রত বা ইন্দ্রিয় সুখ গ্রহণ করছেন, এই সমস্ত দৃশ্য দর্শন করেও তিনি একাকী অবস্থান করতে সমর্থ হন, সেই ব্যক্তি ব্রহ্মজ্ঞ ঋষি হন বা ব্রাহ্মণ হন, আর তিনি একমাত্র মোক্ষ লাভের উপযুক্ত অধিকারী। তার মানে বোঝা যাচ্ছে যে অষ্টপ্রকার মৈথুন কি জিনিস হতে পারে বা তাকে নিয়ন্ত্রণ করা কত কঠিন হতে পারে। আর ব্রহ্মচর্য রক্ষার ক্ষেত্রে এই ৮ প্রকারের যদি ত্রুটি থেকে যায় তাহলে তাকে উৎকৃষ্ট ব্রহ্মচর্য পরায়ণ বলা যাবে না বা ব্রহ্মচারী বলা যাবে না। এমন হতে পারে তিনি ব্রহ্মচর্য প্র্যাকটিস করছেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু উৎকৃষ্ট ব্রহ্মচারী হতে গেলে এই ৮ প্রকারের ত্রুটি বা ভুলকে শুধরে নিতে হবে, ঠিক করে নিতে হবে। আর এটা একমাত্র সদ্গুরু পরম্পরা দীক্ষিত হওয়ার পরে সেই গুরু কৃপা বলে যদি বিন্দু সংরক্ষণ করবার শক্তি তাকে দেয় বা তাকে ঊর্ধ্বরেতা বানানোর শক্তি প্রদান করে, তাহলে এটা এক প্রকারের সম্ভব। আর সাধকের পুরুষাকার অর্থাৎ চেষ্টার দ্বারা, সংকল্পের দ্বারা, আন্তরিক ভগবত ইচ্ছা শক্তির দ্বারা সে ওই জায়গাটা যেতে পারে, কিন্তু সেটার জন্য তাকে দৃঢ় সংকল্প নিতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আদারওয়াইজ এই অষ্টপ্রকার মৈথুন পরিত্যাগ করা কিন্তু খুব কঠিন। তো যাই হোক, এই ৮ প্রকারের সমস্যা থেকে আমাদের মোক্ষ লাভের ত্রুটি ঘটে যায়, ব্রহ্মচর্যের ত্রুটি ঘটে যায়। এখান থেকে আসলে অ্যাকচুয়ালি সাধনার শুরু, বেজ হচ্ছে এখান থেকে। ওই যে সম দম অষ্টাঙ্গিক যৌগিক তত্ত্ব উঠে এসেছে, ব্রজধারণম ব্রহ্মচর্য, বীর্যধারণ, আর বীর্যধারণ প্রতিষ্ঠার উপরে আর কোনো তপস্যা নেই, সাধনা নেই। আর এই সাধনার দ্বারা যখন ঊর্ধ্বরেতা হন তখন সে ব্যক্তি সাধারণ মনুষ্য পদবাচ্য নয়, সে তখন দেবতা হয়ে যায়। এরপরে আরও সাধনা রয়েছে, সেগুলো আলাদা বিষয়বস্তু। তো যাই হোক, তাই অন্তিমে একটি কথা বলবো, যারা প্রকৃত মোক্ষ লাভ করতে চান, প্রকৃত মুক্তি পেতে চান, পরাশক্তি ভগবতী শক্তিকে বা ভগবত শক্তিকে প্রাপ্ত হতে চান বা ভগবতীয় জীবনযাপন করেন, চূড়ান্ত বা পরম মার্গে পৌঁছাতে চান, সচ্চিদানন্দ কি ব্রহ্মানন্দ কি চিদানন্দ লাভ করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু এই অষ্টপ্রকার মৈথুন পরিত্যাগের শক্তি রাখতে হবে বা ইচ্ছা রাখতে হবে বা কোশিশ করতে হবে, চেষ্টা করতে হবে। কারণ মোক্ষ তাকে বলে নিত্য অনিত্য বস্তু বিচারাদ অনিত্য সংসার সমস্ত সংকল্প ক্ষয় মোক্ষ। নিত্য অনিত্য বস্তুর বিচার দ্বারা নিত্য বস্তুতে প্রতিষ্ঠিত হয়ে অনিত্য সংসারের সংকল্প বিকল্প যা কিছু আছে তা ক্ষয় হয়ে যাবে। এটার নামই হচ্ছে মোক্ষ, অর্থাৎ মুক্তি। এবার বুঝতেই পারছেন কোন অতীন্দ্রিয় সত্তার ভেতরে আমাদের এই সাধারণ ইন্দ্রিয়গুলোকে নিয়ে চলে যেতে হবে। এই জন্যে গৌড়ীয় বৈষ্ণব দর্শনের লাস্টে একটি কথাই বলবো, সেটা হচ্ছে যে গোপী প্রেমে নাহি কামগন্ধ, কৃষ্ণ সুখ লাগি মাত্র কৃষ্ণের সম্বন্ধ। যখন কোনো কর্মক্রিয়া একমাত্র ঈশ্বর প্রীতির উদ্দেশ্যে হয়, কৃষ্ণ সুখ হয়, পারমাত্মিক পরম শিবের প্রতি, পারমাত্মিক পরম পুরুষের সুখের জন্য এটা হয়, তখন জীব প্রকৃত শিবের শিবত্ব লাভ করতে পারে, অর্থাৎ পারমাত্মিক আনন্দ লাভ করতে পারে। এই জন্যে যেটাই হোক না কেন তা একমাত্র ঈশ্বর সুখ সম্পাদনের জন্য হতে হবে, যার সঙ্গে কোনো বাসনা, কামনা, কামুকতা বা সগুণ বা আসক্তি এরকম কোনো ভাবই থাকবে না। এই অর্থে যদি হয় তাহলে দেখা যাবে এই বিশ্ব সংসারের যিনি কর্তা, তার এই সমগ্র বিশ্ব জগতের যে আনন্দ, সেই আনন্দেই আপনার আনন্দ হচ্ছে। তাহলে এটা হচ্ছে ঈশ্বর আনন্দ। আর এই ঈশ্বর আনন্দ লাভের জন্যে এই যত প্রকারের মৈথুন প্রক্রিয়াদি আছে, ব্যষ্টি সংকল্প, বিকল্প, আকার, বিকার, হ্যাঁ, যা কিছু আছে এগুলোকে পরিত্যাগ করতে হবে, তাহলে পরামুক্তির পরম রস আস্বাদন করা সম্ভব।